আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতু। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি দোয়া করছেন কিন্তু যা চান তা মিলছে না? আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন এক দোয়ার কথা বলবো যা নিয়মিত পড়লে আল্লাহ তাআলা আপনার যা চান তা দান করবেন। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের একটি প্রশ্ন করতে চাই। আপনি সবচেয়ে বেশি কোন জিনিসের জন্য আল্লাহর কাছে দোয়া করেন? আপনার উত্তর কমেন্টে লিখে আমাদের সঙ্গে শেয়ার করুন। আমি কমেন্টগুলো পড়ে সত্যিই আনন্দিত হব। ধরুন আপনি কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষা, চাকরি, ব্যবসা বা জীবন সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সফল হতে চান। আপনি কি জানেন একটি ছোট দোয়া নিয়মিত পড়লে সরাসরি আল্লাহর সাহায্য আপনার দিকে আসে? এটি শুধু আপনার জীবনকে বদলাবে না, বরং আপনার রুজি, সম্পর্ক এবং মানসিক শান্তিও দারুণভাবে উন্নত করবে। প্রিয় ভাই ও বোনেরা, দোয়াটি হল আল্লাহুম্মা কাফিনি বি হালালিকা ওয়া আন হারামিকা ওয়া আগনিনি বিফাদ্দিকা আন্নাসিওয়াকা। অর্থ, হে আল্লাহ, আমাকে হালালের মাধ্যমে এর আফাত থেকে রক্ষা কর এবং আপনার ফদল দ্বারা আমাকে সকলের থেকে সমৃদ্ধ করুন। এটি একটি অত্যন্ত শক্তিশালী দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া নিয়মিত পড়ে আল্লাহ তাকে সমস্ত প্রয়োজনীয় বিষয় দান করবেন। শাহী হাদিসের রেফারেন্স। দোয়ার শক্তি ও ব্যবহার। প্রতিদিন সকাল ও রাতের নামাজের পর তিনবার পড়া সবচেয়ে বেশি বরকত দেয়। বিশ্বাস ও খোদার প্রতি ভরসা। দোয়া তখনই কার্যকর হয় যখন আপনি সত্যিকারের বিশ্বাস রাখেন যে আল্লাহ দান করবেন। শুধু দোয়া নয়, চেষ্টা ও পরিশ্রমও করুন। আল্লাহর দোয়া সেই কাজকে সমৃদ্ধ করে। যদি আপনি ব্যবসা বা চাকরিতে উন্নতি চান, দোয়া করুন এবং পরিশ্রম চালিয়ে যান, আল্লাহ আপনার প্রচেষ্টার ফল দেবেন। হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালাল জায়গা থেকে রুজি চায় আল্লাহ তার জন্য স্বর্গের একটি পথ তৈরি করবেন। সাহি মুসলিম। দেখুন, হালাল পথে চেষ্টা ও দোয়ার গুরুত্ব এখানে কত বড়। এটি শুধু আপনার দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য বরকত নিয়ে আসে। দোয়া করার সঠিক পদ্ধতি: মাটি বা খাটের উপর বসে বা দাঁড়িয়ে দোয়া করুন। শান্ত মনের অবস্থায় মনকে একাগ্র করুন। ফোন বা বিভ্রান্তি দূরে রাখুন। ঈমান ও বিশ্বাস। মনে রাখুন, আল্লাহ সবচেয়ে ভালো জানেন এবং তিনি যথোপযুক্ত সময়ে আপনার প্রার্থনায় সাড়া দেবেন। নিয়মিত রুটিনে অন্তর্ভুক্ত করুন। প্রতিদিন এক সময়ে দোয়া করুন। এটি অভ্যেসে পরিণত হলে বরকত আরও বৃদ্ধি পায়। একজন ভাই নিয়মিত এই দোয়া পড়তেন। তিনি ব্যর্থতার মুখোমুখি হয়েছিলেন, কিন্তু হাল না ছেড়ে চালিয়ে গেলেন। কিছু মাসের মধ্যেই আল্লাহ তার ব্যবসা সমৃদ্ধি দান করলেন। এই গল্পটি আমাদের শেখায় নিয়মিত দোয়া ও ধৈর্যই চাবিকাঠি। আপনারা কি কখনো এমন অভিজ্ঞতা পেয়েছেন যেখানে দোয়া পড়ার পর চমৎকার কিছু ঘটেছে? আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে লিখুন। আমি নিশ্চিত আপনার গল্প অন্যদেরও অনুপ্রেরণা দেবে। দোয়া ও জিকিরের আরও উপকারিতা। মানসিক শান্তি। দোয়া পড়ার সময় মানুষের হৃদয় শান্ত হয়। রুজি বৃদ্ধি। হালাল চেষ্টা ও দোয়া মিলিয়ে আল্লাহ রুজি বাড়ান। অপরাধ থেকে রক্ষা। দোয়া আমাদের হালাল পথে রাখে এবং গুনাহ থেকে দূরে রাখে।
ভাই ও বোনেরা, মনে রাখুন, দোয়া করতে কখনো দ্বিধা পড়বেন না। বিশ্বাস ও ধৈর্য বজায় রাখুন। হালাল চেষ্টা চালিয়ে যান। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য দোয়া গ্রহণ করুন এবং আমাদের জীবনকে সমৃদ্ধ করুন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা দয়া করে কমেন্টে জানান কোন দোয়া আপনাদের সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ আমাদের সকলকে তার নৈকট্য দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।